একটা বিষয় জানো, কিছু মানুষ দেখবা জীবনে 100-150 বছর একসাথে থাকলেও না আপন মনে হয়। আবার কিছু কিছু মানুষ দেখবা
যাদের সাথে অল্প সময় মিশলেও খুব আপন মনে হয়, তাই না?
Thank you এত সুন্দর করে কথাটা বলার জন্য। চোখ বন্ধ করো না প্লিজ, করো না প্লিজ।
আরে
পমের গাছ থেকে ছিঁড়ছি। দেখা হবে খুব শীঘ্রই, I promise.
ফুল নেবেন না?
সরি সরি সরি, শুনি কি বলো?
ফুল নেবেন না?
I'm sorry, কি নিবে?
ফুল নেবা না?
শুনছি আমি, এবার শুনছি, প্রমিস এবার শুনছি আমি। না নিব না। গাছটা এক হয়ে যাবে না, থাকুক না একসাথে, ভালোই লাগে। ভাইয়া বইয়ের কথা বলতেছি, এত রেয়ার কি হয়।
আপনি এই কথাটা বলার জন্য আমাকে এখানে নিয়ে এসেছেন?
আজকে চাঁদটা অনেক সুন্দর, তাই না?
আকাশে না প্রতিদিন এই একটা চাঁদই উঠে, আপনার জন্য আজকে স্পেশাল অর্ডার করে চাঁদ উঠেনি।
ও তাই তো, খেয়াল করিনি। গুড্ডু কেন বললাম আরে এই কথা দিয়ে শুরু করতে? তা আজকেটা মনে একটু বেশি সুন্দর কেন বলতো?
না, আজকে আমি এখানে এই জন্য।
ও what a pick up line. Sorry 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 sorry, শুনতে হবে, সরি না। এই কথা বলে আমরা বলার জন্য চেষ্টা করছিলাম যে আমার কিছু পিক আপ লাইন শিখে ফ্লার্ট করতে হয়ে যেত আপনার সাথে। তো ঠিক আছে, গুড্ডুকে ফোন করলাম, গুড্ডু এসে বললো যে ডেকে নিয়ে বল আজকে চাঁদটা অনেক সুন্দর।
আপনার লুঙ্গি আর গেঞ্জি আনতে যাচ্ছি।
থাকে না কিছু ভালো লাগে এখন। আচ্ছা, আপনার পছন্দের রং কি?
সাদা,
কেন?
কারণ শুভ্রতাই সবসময় সুন্দর, তাই।
Oh God, so deep, so deep.
আর আপনার লাল।
পানসে কালার, লাল।
হ্যালো, কে বলছেন?
আমি আশার বোন নিশা। আপনার সাথে আমার একটা জরুরি কথা আছে।
হ্যাঁ বলুন।
আমি প্রেগন্যান্ট, বিয়ে ক্যান্সেল।
নিশা ফোন দিছিল আমারে, ফোন দিয়ে কয় আমি প্রেগনেন্ট। আমি বললাম তুমি প্রেগনেন্ট হও, যা খুশি হও, আমার কোনো অসুবিধা নাই। তোমার এই সন্তানের পিতার পরিচয় যেটা হোক আমি তার মাইনা নেবো।
ওরে ছাড়া বাঁচুম না আব্বা।
আচ্ছা বুঝছি, আমি বুঝছি,
আমি নিশারে ছাড়া বাঁচুম না আব্বা।
নিশার সঙ্গে তোর বিয়ে হচ্ছে, এটা মাথায় রাখ।
নিশা, নিশা দরজা খোল। তো
আমি এই বিয়েটা করব না, আমি বিয়ে করব না, করব না, করব না। ওকে?
সেজান তো আশাকে পছন্দ করে, আবার আশাও সেজানকে পছন্দ করে। মিজান আর নিশার বিয়ে ক্যান্সেল, বিয়ে হবে আশা আর সেজানের।
তুমি কষ্ট করে এত দূরে আসতে গেলে কেন?
সবকিছু কেমন যেন উলটপালট হয়ে গেল।
বিয়ে তো এখন একটাই হবে, তোমার সাথে আপুর।
বাপ একটা পাগল, বলি একটা বুঝি আর একটা।
সব দোষ তোমার ভাইয়ার। বিয়ে করতে আসছে একজনকে, পছন্দ করেছে আরেকজনকে।
দোষটা আসলে আমার কপালের। তেমন খারাপ কোনো জায়গায় পছন্দ
আর ভাঙাভাঙির দরকার নেই, তুমি আপুকে বিয়ে করো। আসি।
শোনো, আর একটু থাকো না প্লিজ।
বিয়ের কাজ বাকি।